আসসালামু আলাইকুম। যখন ঝামেলা থাকে ঝামেলার উপরে গেলাম আরেক ঝামেলা সৃষ্টিও। এখন হাতে টাকা পয়সা নাই, কিন্তু চা খাওয়ার কেটলিটা গেছে নষ্ট হইয়া। তাই সুপার মার্কেটে চলে গেছিলাম একটা কেটলি নেওয়ার লেগে। ওইখানে যাওয়ার পরে কিন্তু আবার মনটা ভালো হয়ে গেছে, কারণ কিরে অফারের মাধ্যমে অনেকগুলা কেটলি দিতেছিল। এর মধ্যে আমার বেস্ট চয়েস ছিল জিপাসের, যেহেতু এর আগে আমি জিপাসেরটা ব্যবহার করছি, প্রায় চার বছর লাগাতার ব্যবহার করছি, এর জন্য আমি জিপাসটাই পছন্দ করলাম। কিন্তু জিপাসে কোনো অফার ছিল না, দামটা কিন্তু অফারের চাইতেও কম না, মাত্র পঁয়ত্রিশ রিয়াল, এও জিপাসের। তাই জিপাসেরটাই নিয়ে নিছি, কিছু করার ছিল না। এর জন্য সুপার মার্কেট থেকে খালি এই কেটলিটাই হাতে নিয়ে বাইরে গেছিলাম গা। আবার আমার পাশের যে আছে হাতে চাইছিল যে বিরিয়ানি খাইব নাকি ব্রোস্ট খাইব, এই ব্রোস্ট নিছিল। তো আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, কারণ কিরে আমি রুম থেকে খানাটা খাই আসে পড়ছি। তো কেটলিটা কিনতে গিয়া যতটুকু বুঝলাম, আপনারা যারা বিদেশের বাড়িতে আছেন, বাড়িতে এরকম চায়ের কেটলি নিতে চান, তাহলে কিন্তু যে মেটাল বডির জিপাসের যে কেটলিটা, এটা কিন্তু নিতে পারেন। এটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। এর আগে আমি চার বছর এটা ব্যবহার করছি।
কফি ছাড়া থাকা অসম্ভব, এলে কেটলি লই লইছি মাত্র পঁয়ত্রিশ রিয়াল জিপাসের। তাও অন্য সব মার্কেটে হয়তো একটু দাম বেশি থাকে, কিন্তু এখান থেকে মোটামুটি রিজনেবল প্রাইসে নিয়ে নিছি কিন্তু।